শাফিন আইটিতে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা দেখব লাম গ্রান্ট কি, লাম গ্রান্ট কতদিনের, কত মাসের আপনি মূল বেতনের সমপরিমাণ অর্থ প্রাপ্য হবেন এবং অবসরের কোন সময় আপনি লাম গ্রান্ট প্রাপ্য হবেন। তারপরে যেসব কর্মচারী, সরকারি কর্মকর্তা কর্মচারী মারা যায় তাদের পরিবারগণ লাম গ্রান্ট প্রাপ্য হবেন কিনা সেই বিষয়টি আমরা দেখব। প্রথমে দেখি লাম গ্রান্ট কি। দেখুন, লাম গ্রান্ট হলো একজন সরকারি কর্মচারী যদি পেনশনে গমন করে, গমনের পর যদি তার পিআরএল যদি গমন করে, পিআরএল গমন করার পর যদি তার অর্জিত ছুটি পাওনা থাকে, তাহলে সেই অর্জিত ছুটির সর্বোচ্চ 18 মাসের মূল বেতনের সমপরিমাণ অর্থ প্রদান করা হয়ে থাকে। এটাকে বলা হয় লাম গ্রান্ট। দেখুন, বাধ্যতামূলক অবসর প্রদানের ক্ষেত্রে 18 মাসের ছুটি নগদায়ন করতে পারবেন কিনা বা লাম গ্রান্ট প্রাপ্য হবে কিনা, দেখুন কি বলা আছে। কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী বাধ্যতামূলক অবসর প্রদান করা হলে সেক্ষেত্রে তিনি পাওনা ছুটির পরিবর্তে 18 মাসের ছুটি নগদায়ন করতে পারবেন না। অর্থ মন্ত্রণালয়ের 30/5/1981 তারিখের 51 নম্বর স্মারক মোতাবেক এই সিদ্ধান্ত প্রদান করা হয়েছে যে বাধ্যতামূলক অবসর প্রদান এক ধরনের শাস্তিমূলক ব্যবস্থা এবং শাস্তিপ্রাপ্ত কোনো কর্মকর্তা কর্মচারীকে অতিরিক্ত আর্থিক সুবিধা প্রদান সরকারের অভিপ্রায় নয়। এরপরে দেখুন, সুতরাং বাধ্যতামূলক অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী 18 মাসের ছুটি নগদায়ন করতে পারবেন না। মৃত কর্মচারীর পরিবারকে 18 মাসের ছুটি নগদায়ন অর্থ প্রদান, ছুটি নগদায়নের অর্থ প্রদান করা যাবে কি? আচ্ছা, চাকরিরত অবস্থায় কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী মৃত্যুবরণ করলে তার পরিবারকে 18 মাসের ছুটির পরিবর্তে নগদ অর্থ, তার পরিবার 18 মাসের ছুটির পরিবর্তে নগদ অর্থ প্রাপ্য হবেন। অর্থ মন্ত্রণালয়ের 7/9/1986 খ্রিস্টাব্দ তারিখের 158 নম্বর পত্র মোতাবেক অবশ্যই প্রস্তুতি ছুটি ভোগ করে কোনো কর্মকর্তা কর্মচারী অবসর গ্রহণ করলে ছুটি নগদায়ন সুবিধা প্রাপ্ত হবেন। ফলে চাকরিরত অবস্থায় কোনো কর্মকর্তা কর্মচারী পরিবারের ক্ষেত্রেও পাওনা সাপেক্ষে ছুটি নগদায়ন সুবিধা প্রাপ্য হবে। এরপরে দেখুন, এই নগদায়ন সুবিধা ছিল আগে 12 মাসের, এটা কোন সার্কুলার অনুযায়ী করা হয়েছে, কোন তারিখের অর্ডার দেখুন। অর্থ মন্ত্রণালয়ের প্রবিধি অনুবিভাগের প্রবিধি 1 শাখার 14 অক্টোবর 2015 তারিখের স্মারক অনুযায়ী অবসরকালে অর্জিত ছুটির পাওনা সাপেক্ষে ১২ মাসের ছুটি নগদায়ন এর বিধান পরিবর্তন করে ১৮ মাসের ছুটি নগদায়ন অর্থাৎ ১৮ মাসের মূল বেতনের সমপরিমাণ অর্থ প্রাপ্য হবে, অর্থাৎ ১২ মাস থেকে ১৮ মাস করা হয়েছে। এবং এই নগদায়নের ক্ষেত্রে ২ দিনের গড় বেতনকে, মানে আপনি গড় বেতনের ছুটি হলে তো সেটা হিসাবে আসবে, এবং অর্ধ গড় বেতনের ছুটি যদি হয় তাহলে ২ দিনের ছুটিকে একদিনের গড় বেতনের ছুটিতে রূপান্তর করা যাবে, করে সেখান থেকে ছুটি গণনা করা যাবে। এবং অবসরকালীন মূল বেতনের ভিত্তিতে নগদায়নের সুবিধা অবসর উত্তর ছুটির শুরুতে প্রাপ্য হবে, অর্থাৎ আপনি এই নগদান লাম গ্রান্টটা পিআরএল এর শুরুতেই পাবেন এবং অবসর উত্তর ছুটি ভোগ না করলে আর্থিক সুবিধা প্রাপ্য হবে। Thank you very much. এই ছিল আজকের পর্ব। পর্বটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক এবং শেয়ার করবেন, আর যদি আপনি আমার চ্যানেলটিতে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।